মারিয়া রহমান ভাইয়া, বাংলা সেকেন্ড খুব প্রবলেম হয়। বাংলা সেকেন্ড কেন প্রবলেম হয় আমি জানি না তোমাদের। বাংলা সেকেন্ড প্রথম কথা হচ্ছে এই একটা সাবজেক্ট যেটা বই থেকে মূল চিকন একটা বই, এই বইটা থেকে সবকিছু কপি পেস্ট করে এক্সামে দিয়ে দেয়। বোর্ড থেকে স্পষ্ট বলা আছে মেইন বইয়ের বাইরে, ভাই এমনি তাকাই ভাই, মেইন বইয়ের বাইরে একটা ডটও আসবে না। এমসিকিউ কয়টা থাকে? 30টা। তোমাদের পরিচ্ছেদ কয়টা আছে? 44টা। 44টা পরিচ্ছেদ একবার রিডিং দিয়ে, একবার রাফ রিডিং দিয়ে তুমি আমাদের কোর্সের ভেতরে ক্লাস দেওয়া আছে বাংলা সেকেন্ড পেপারে, প্রত্যেকটা পরিচ্ছেদের একটা ক্লাস দেখবো, দুই পরিচ্ছেদের রিডিং দিব, তিন ওই পরিচ্ছেদ রিলেটেড বোর্ডে কি কি কোশ্চেন আসছে, শুধু বোর্ডের বাইরে না, খুব ভালো করে বুঝে সলভ করবো। এখানে একটা ঝামেলা হবে, সেটা হচ্ছে বোর্ডের কোশ্চেন সলভ করতে গেলে বই যেহেতু বিগত 2 বছর চেঞ্জ হয়েছে, নতুন বইয়ের সাথে কোন বোর্ডের কোশ্চেনগুলো ম্যাচ করতেছে এগুলো কেবল সলভ করবো। এর বাইরে যে বোর্ডের কোশ্চেনগুলো নতুন বইয়ের সাথে ম্যাচ করে না, ভাই বুঝতেছেন, ওইগুলো সলভ করার দরকার নেই, ঠিক আছে, সহজ। ওকে, আর রিটেন আইটেমস যেগুলো আছে কি কি আছে? অনুচ্ছেদ আছে, পত্র আছে, দরখাস্ত আছে, ভাব সম্প্রসারণ আছে, সারাংশ আছে, সারমর্ম আছে, রচনা আছে। সারাংশ সারমর্ম থেকে সারমর্ম বাদ দাও, সারাংশ লিখো। মেইন বইয়ে যে কয়টা আছে ওই কয়টা মূল কথাটা ব্রেনে ক্যাপচার করো, হুবহু মুখস্থ করার দরকার নেই। মূল কথাটা ঠিক রেখে এক্সাম হলে নিজের মতো করে বানায় লিখো, তাইলেই টিচার নাম্বার দিবে। আমাদের ইউটিউব চ্যানেলে দেখো প্রত্যেকটা আইটেমের উপর ডিটেইলড গাইডলাইন দেওয়া আছে, ওইটা ফলো করো, তাইলেই হবে। ওই গাইডলাইন SSC 23-এ সবাইকে হেল্প করছে, সবাই স্বীকার করছে, ওখান থেকে A+ পাওয়া সম্ভব। SSC 24ও স্বীকার করলো, যেহেতু দুইটা ব্যাচ পরপর টেস্টেড, যে গাইডলাইন গুলো কাজে লাগে। SSC 25 তোমরা কেন ফলো করবে না, তাই না? এর মূল বইয়ের বাইরে কিচ্ছু আসবে না। আমার কথা বিশ্বাস না হইলে তুমি 23-24-এর বোর্ডের কোশ্চেন একটু টেস্ট করো, তুমি দেখো রচনা দিয়ে টেস্ট করো, রচনা মূল বইয়ে যে কয়টা রচনা দেওয়া আছে এই কয়টার বাইরে ভাইয়া বিশ্বাস করো, বিশ্বাস করো একটাও আসে না। এবং ওইখান থেকেও সবগুলো পড়া লাগে না। বিজ্ঞান প্রযুক্তি কৃষি রিলেটেড একটা থাকেই থাকে, আত্ম উন্নয়ন রিলেটেড একটা থাকেই থাকে, দুর্যোগ রিলেটেড একটা থাকেই থাকে। এই তো বাংলা সেকেন্ড পেপার নিয়ে সবকিছু বলে দিলাম। তারপর চ্যানেলে চোখ রাখো, পেজে চোখ রাখো, detailed video Bangla second paper নিয়ে এই উইকের মধ্যে আসবে। ওকে।